অরুণাচলের লন্ডন ব্রিজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে আমার ভিডিও যারা দেখে আছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভকামনা। ভাই, কথার মাধ্যমে ভুল হতে পারে, যেহেতু আমি ইউটিউবে নতুন আসছি, কথা বলার মতো আমার কোনো যোগ্যতা নাই, তাই ভুল হওয়াটাই স্বাভাবিক। ভিডিও সম্পর্কে যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমি আপনাদেরকে অনুরোধ করব যে কমেন্টের জরিয়তে আমাকে পরামর্শ দিবেন। আর ইউটিউব এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে অন্য একজনকে সাপোর্ট না করলে ইউটিউবে সাকসেস হওয়া যায় না। তাই আমি আশা রাখলাম আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। দেখেন, আজকাল অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা আমাদের সাপোর্ট নিয়ে কিন্তু তারা এত দূর আগ বাড়াইছে, এত বড় হয়েছে। তো তাই আমরা নিজেদের মধ্যে যদি মিল না থাকে, আমরা ইউটিউবে কোনোদিন সাকসেস হতে পারবো না। তো বর্তমান <clears throat> অরুণাচলের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটা অনুরোধ করব, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আপনাদেরকে লন্ডন ব্রিজ দেখাবো, অরুণাচলের লন্ডন ব্রিজ। তো ভাই, আমরা এখন যাচ্ছি লন্ডন ব্রিজ দেখতে। এখান থেকে বেশি দূর না, অনেকটা দূর না, এই যে এখানে দেখা যায় লন্ডন ব্রিজ। তো চাইলেও আপনারাও আসেন, অরুণাচলে আসলে এই লন্ডন ব্রিজ দেখতে পারবেন। খুবই একটি সুন্দর দৃশ্য। দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে এই ব্রিজ দেখতে, কিন্তু অনেক দৃশ্যমান, অনেক সুন্দর।
ভাই, আরো কাছে এসে দেখাই, এটাই হলো অরুণাচলের লন্ডন ব্রিজ। তো আমি
বন্ধুরা, তো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে আসলাম অরুণাচলের লন্ডন ব্রিজে। একটি খুবই চমৎকার দৃশ্য, চমৎকার ব্রিজ। তো এখানে সত্যিকারই অনেক লোকজন আসে কিন্তু দেশ বিদেশ থেকে এখানে ঘুরতে। আর এখানে তাদের কটেজ আছে, তারা এখানে এই কটেজে তারা রাত্রি যাপন করে। আর তারা অনেক দূর দূরান্ত, তারা মানে নানান দৃশ্য দেখতে যায়, নতুন নতুন জায়গা দেখতে আসে এই অরুণাচলে। তো অল্প পরে আরও কিছু নতুন দৃশ্য নিয়ে আপনাদের সামনে আসতেছি।